একদা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন কেউ একজন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। নবীর প্রতি স্বপ্ন আদেশ ওহির সমতুল্য। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে পড়লেন। অনেক চিন্তা ভাবনার পরে তিনি আল্লাহর রাস্তায় একশোটি উট কুরবানি করলেন। দ্বিতীয় রাতে তিনি আবার স্বপ্নে দেখলেন কেউ একজন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় কুরবানি করুন। এবারেও হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর রাস্তায় একশোটি উট কুরবানি করলেন। অতঃপর তৃতীয় রাতে তিনি একই স্বপ্ন দেখলেন এবং একশোটি উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। অতঃপর চতুর্থ রাতে তিনি দেখতে পেলেন কেউ যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর রাস্তায় আপনার সবচেয়ে প্রিয় জিনিস বা প্রিয় বস্তুটি কুরবানি করুন। এবারের স্বপ্ন দেখে তিনি বুঝলেন, আমার সবচেয়ে প্রিয় বস্তু মানে আমার প্রিয় সন্তানকে চাওয়া হচ্ছে। সেই সন্তান তার নির্বাসিত মায়ের কাছে থাকেন, নবী তাদের সঙ্গে কোনো রকম সম্পর্ক পর্যন্ত রাখেন না। এ অবস্থায় এমন আদেশ নবী কিভাবে কার্যকর করবেন? ওই কথা ভেবে নবী অস্থির হয়ে পড়লেন। ভোরবেলায় নবী তার স্ত্রী সায়রা বিবির সাথে ওই স্বপ্নের কথা আলোচনা করলেন। সায়রা বিবি নবীর ওই স্বপ্নকে কার্যকর করার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত ভরাক্রান্ত মন নিয়ে মক্কার দিকে রওনা হলেন। সঙ্গে তিনি একটি ছুরি ও রশি নিলেন। তিনি মক্কা গিয়ে হাজিরার বাসস্থানে বসলেন। সেইখানে কিছু সময় বিশ্রাম নিয়ে হাজিরাকে বললেন, তুমি ইসমাইলকে আতর গোলাপ লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দাও, আমি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাব। অনেক দিন পর পিতা পুত্রের মধ্যে গভীর সম্পর্ক হতে যাচ্ছে, এটি দেখে হাজেরা অনেক খুশি হলেন এবং পুত্র ইসমাইলকে ভালো করে সাজিয়ে দিলেন। হজরত ইসমাইল আলাইহিসসালামের বয়স তখন তেরো থেকে চোদ্দ এবং দেখতে অনেক সুন্দর। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলকে নিয়ে রওনা হলেন। এর মধ্যে মানুষরূপী শয়তান হাজেরা আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, তোমার পুত্র কোথায়? তখন হাজেরা আলাইহিসসালাম বললেন, তার পিতার সঙ্গে একটি দাওয়াতে যাচ্ছে। তখন শয়তান বলল, মিথ্যা কথা, তোমার স্বামী পুত্রকে কোরবানি করার জন্য আল্লাহ তাআলার আদেশ পেয়েছে, সেই জন্য পুত্র ইসমাইলকে কোরবানি দেওয়ার জন্য একটি নির্জন স্থানে যাচ্ছে। তখন হাজেরা আলাইহিসসালাম মানুষরূপী শয়তানকে বললেন, যদি আল্লাহ তাআলা কোরবানির মাধ্যমে আমার ছেলেকে কবুল করেন তবে আলহামদুলিল্লাহ, এতে আমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। শয়তান তখন সেইখানে কোনো সুবিধা গড়ে তুলতে পারল না। তাই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কাছে গিয়ে পেছন থেকে ইসমাইল আলাইহিসসালামকে ডাক দিলেন আর বলল, হে ইসমাইল, তুমি কোথায় যাচ্ছ?
ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, আমি আমার পিতার সঙ্গে একটি জায়গায় যাচ্ছি। শয়তান তখন বলল, তোমার পিতা আল্লাহ তাআলার আদেশে তোমাকে কুরবানি করার জন্য যাচ্ছে, একটু পরেই তোমার গলায় ছুরি চালিয়ে তোমাকে কুরবানি করা হবে। ইসমাইল আলাইহিসসালাম তখন বলল, আল্লাহ তাআলা যদি আমার মাধ্যমে কুরবানি কবুল করে তাহলে আমার জীবন ধন্য হবে, এতে আমার আপত্তি করার কোনো কারণ নেই। ইসমাইল আলাইহিসসালাম তখন তার পিতাকে বলল, হে পিতা, পেছন থেকে কে যেন বলছে আপনি আমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছেন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ওইটা শয়তান তোমার প্রতি প্রতারণা করছে, তুমি তার প্রতি সাত খণ্ড পাথর নিক্ষেপ করো। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতার কথা শুনে সাত খণ্ড পাথর নিক্ষেপ করলেন এবং শয়তান একটু দূরে চলে গেল। এই পাথর নিক্ষেপ হজ আদায়ে একটি শর্ত ও সুন্নত হিসাবে গণ্য হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মিনা নামক এক নির্জন স্থানে গিয়ে থামলেন এবং পুত্র ইসমাইলকে বললেন, হে পুত্র, আমি চার রাত ধরে কুরবানির আদেশ পেয়েছি। আমি সেই পরিপ্রেক্ষিতে তিনশো উট কুরবানি করেছি, কিন্তু শেষ রাতে আমি আমার প্রিয় সন্তান বা প্রিয় বস্তুকে কুরবানি করার আদেশ পেয়েছি, আর আমার প্রিয় বস্তুটি তুমি। ইসমাইল আলাইহিসসালাম পিতার মুখে এমন কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এরূপ নির্দেশ আমার জন্য অনেক সৌভাগ্য এবং আমাকে মহান আল্লাহ তাআলা কবুল করেছেন, এজন্য আমি অত্যন্ত আনন্দিত। এই কাজ সমাধানের ক্ষেত্রে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি আর সময় বিলম্ব না করে আল্লাহ তাআলার আদেশে কাজ সমাধান করুন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, ইহা আমি কিভাবে সমাধান করব? ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, প্রথমে আপনি আমার হাত ও পা বেঁধে নিন, এরপরে আমাকে বিপরীত দিকে কাত করে শুয়ে দিন, যাতে আপনি আমার মুখমণ্ডল সরাসরি না দেখতে পান। তারপর আপনি আমার গলায় ছুরি চালনা করুন, এতে আপনি অবশ্যই কৃতকার্য হবেন। তৃতীয়ত, আমার রক্তে ভেজা কাপড়গুলো আমার আম্মার কাছে পৌঁছে দেবেন। তিনি এইটা দেখে আল্লাহ তাআলার ওপর শুকরিয়া আদায় করবেন, কারণ তার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি শান্তি লাভ করবেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার কথা শুনে সাথে থাকা রশি দিয়ে তার হাত পা বেঁধে নিলেন, তারপর তাকে কাত করে শুইয়ে দিলেন। এরপর ছুরি দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবর বলে ইসমাইলের গলায় ছুরি চালনা করলেন, কিন্তু ছুরি ইসমাইল আলাইহিসসালাম এর গলার কোনো ক্ষতই করতে পারল না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আরো শক্ত করে ছুরি চালনা করলেন, কিন্তু না, তাতে কোনো কাজই হলো না। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে পিতা, আপনি আপনার ছুরির তীক্ষ্ণ মাথাটা আমার গলায় চাপিয়ে ধরুন, তাহলে আপনি সম্ভবত এই কাজে সমাধান হবেন। নবী এবার তাই করলেন, কিন্তু না, ছুরি এবার ইসমাইল আলাইহিসসালামের গলার ভিতর প্রবেশ করল না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম রাগ করে ছুরিটি দূরে নিক্ষেপ করলেন। তখন ছুরি বলে উঠল, হে ইব্রাহিম, তুমি আমাকে ইসমাইল আলাইহিসসালামের গলা কাটার জন্য একবার বলেছ, কিন্তু মহান রব্বুল আলামিন আমাকে দশ বার না করেছেন। অতএব আমি তোমার কথায় গুরুত্ব দেব না মহান রব্বুল আলামিনের কথায় গুরুত্ব দেব? এতে তুমি অন্য পন্থা গ্রহণ করো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম উভয়েই ছুরির কথা শুনলেন। তখন ইসমাইল আলাইহিসসালাম পিতাকে বললেন, হে পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে জবাই করা অত্যন্ত কঠিন কাজ। এই কাজ মহান আল্লাহ তাআলা পছন্দ করছেন না। তাই আপনি কাপড় দিয়ে আপনার দুটি চোখ বেঁধে নিন, যাতে আমার চেহারা আপনি না দেখতে পারেন। তাহলে আপনার চেষ্টা অবশ্যই কাজে আসবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের পরামর্শে চোখে কাপড় বেঁধে নিলেন এবং আগের মতো ইসমাইল আলাইহিসসালামকে কাত করে শুইয়ে দিলেন। তারপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালিয়ে দিলেন। এবারের ছুরি অনেক ভালোভাবেই চলল। প্রবল রক্ত ছড়িয়ে জবেহের কার্য সমাধান হলো। আল্লাহ তাআলা তার নবীর সফলতা দেখে অত্যন্ত সন্তুষ্টিত হলেন, যার কারণে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে একটি দুম্বা রেখে দেন এবং ইসমাইল আলাইহিসসালামকে একটু দূরেই দাঁড় করিয়ে রাখেন, যার লেশমাত্র বোঝা নবীর পক্ষে সম্ভব হয়নি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জবেহের কার্য সমাধান হয়েছে বলে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং নিজের চোখের কাপড় খুলে ফেললেন। তখন যা দেখলেন তা দেখে তিনি বিশ্বাস করতে পারছিল না। তাই তিনি নিজের চোখ দুটি হাত দিয়ে মুছলেন এবং চারিদিক ভালো করে দেখতে লাগলেন। বাস্তব দৃশ্য নিজের চোখের সামনে দেখে কিছু সময় তিনি নিস্তব্ধ হয়ে থাকলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম তখন নির্বাক হয়ে পিতার দিকে তাকিয়ে থাকলেন। খানিক পরে পিতা পুত্র কাছে গিয়ে জড়িয়ে ধরলেন এবং চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, সুবহানাল্লাহ। অতঃপর পিতা ও পুত্র দুই রাকাত শুকরানা নামাজ আদায়ের জন্য দাঁড়িয়ে গেলেন। এরই মধ্যে হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাদের মধ্যে অবতীর্ণ হলেন। অতঃপর তিনি জোরে জোরে পাঠ করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু। অতঃপর তিনি ইব্রাহিম আলাইহিসসালাম এর নিকট এসে বলে, হে আল্লাহর দোস্ত, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছে। আল্লাহ তাআলা নবীকে সম্বোধন করে আরো বলেছেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলার নির্দেশে তুমি নিজের স্বপ্নকে বাস্তবায়ন করেছ।
এইটা ছিল এক মহা পরীক্ষা। এইভাবেই আমি আমার সৎ ও উদার বান্দাদের পুরস্কৃত করে থাকি। আমি সন্তান কুরবানির ক্ষেত্র বদল করে পশু কুরবানির দ্বারা পুরস্কৃত করেছি। এক্ষেত্রে আরও যা দেবার তা অবশ্যই পরকালের জন্য রইল। আমি এইভাবেই আমার সৎ ও নিষ্ঠাবান বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। ইব্রাহিম আলাইহিসসালাম আমার আমানতদার, কৃতজাত বান্দাদের অন্যতম থাকবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার এই কথা শুনে অত্যন্ত খুশি হলেন এবং তার দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে বিবি হাজেরার কাছে গেলেন। সেইখানে গিয়ে বিবি হাজেরা আলাইহিসসালামকে সমস্ত ঘটনা খুলে বললেন। হাজেরা আলাইহিসসালাম তখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।